আসানসোল মহিলা উদ্যোগের পক্ষ থেকে বুধবার বার্নপুরের এক CHESHIRE হোমে শারীরিক দিক থেকে যারা অক্ষম প্রতিবন্ধী মানুষজন, তাদের সাথে সময় কাটান ক্রিসমাস ডে তথা বড়দিনের মতো বিশেষ দিনে। তাদের প্রদান করা হয় খাবার ও শীত বস্ত্র। এ বিষয়ে আসানসোল মহিলা উদ্যোগের কর্ণধার মন্ত্রী মলয় ঘটকের স্ত্রী সুদেষ্ণা ঘটক বিশেষভাবেই উপস্থিত ছিলেন। কেক কাটার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এ বিষয়ে তিনি জানান, তারা প্রতি বছরের মতো এবছর এখানে এসেছেন। প্রতিভার দিক থেকে কোনো অংশে পিছিয়ে নেই হোমের বাসিন্দারা। তাদের সহানুভূতি নয়, প্রয়োজন সহযোগিতা। তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে এগিয়ে আসতে হবে সকল মানুষকে।
আমরা প্রত্যেক বছর, এবছর নয়, আমরা প্রত্যেক বছর 25 ডিসেম্বর ওদের সাথে আমরা পালন করি। আমরা আসি, কেক কাটি ওদের সাথে, আমরা সারাদিন থাকবো আজকে ওদের সাথে। তারপর খাওয়া দাওয়ার আমাদের সব প্রোগ্রাম থাকে। কারণ এই বাচ্চাদের জন্য বেছে নিলাম এই জন্যে যে ওদের এক তো যিশুর কৃপা যেন ওদের ওপর সবসময় থাকে, এটাও নিশ্চয়ই ভগবানের আশীর্বাদ ওদের জন্য বিশেষ করে খুব দরকার। হ্যাঁ, যেহেতু ওদের তো সেই অর্থে কেউ নেই, তো ওই জন্য ওদের সাথে করি। ইভিন আমরা দেওয়ালিও ওদের সাথে উদযাপন করি, ওদেরকে একটু আনন্দ দেওয়া আর কিছু না। মানে সমাজের থেকে ওরা তো অনেকটা দূরে, হ্যাঁ, আর্থিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক, ওরা তো সত্যিই অনেক মানে পিছিয়ে পড়ায়। তাই ওদের সাথে করে আমরাও খুব আনন্দ পাই। এবং আমরা দেওয়ালি, 25 বৈশাখ, তারপর আমরা মানে 25 ডিসেম্বর, তারপর আমরা আমাদের হোলি, আমাদের জন্মদিন, পিকনিক, এগুলো ওদের সাথে করি। হ্যাঁ, আর আমরা ব্লাইন্ড স্কুলেও করি অনেক বাচ্চাদের, কিন্তু এদের সাথে আমরা খুব ওতপ্রোতভাবে জড়িত আজ বেশ বিগত কয়েক বছর।
এই বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষদের সম্বন্ধে আপনি সমাজকে কি বার্তা দিতে চাইবেন?
এটাই বার্তা দিতে চাইবো যে ওরা সমাজের বাইরে নয়, সবাই যেন ওদের পাশে থাকে। ওদের যদি একটু সহানুভূতি, ওদের যদি একটু ভালোবাসা দেওয়া যায়, ওরাও কিন্তু অনেক কিছু করতে পারে। আপনারা তো দেখলেন যে ওরা আজকে গান গাইতে পারে, ওরা নাচ করতে পারে। হ্যাঁ, ওদের এই যে খুশিটা সবার সাথে ভাগ করে না, তাই সমাজের সবাইকে বলবো যে ওদের পাশেই যেন থাকে সবাই।
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.